আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। ইউনিক মাহফুজা ব্লগের চ্যানেলের আমি মাহফুজা আরও একটা নতুন ব্লগ ভিডিওতে আপনাদের অনেক welcome জানাই। আজকের ভিডিওটা আজকে একদম ছোটো মতো ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। যেহেতু শীতকাল তেমনভাবে কাজ করে উঠতে পারছি না, এত ঠান্ডা পড়েছে। কিছুদিন আগে আমাদের বাড়িতে নতুন অতিথির আবির্ভাব হয়েছিল। সে আস্তে আস্তে একটা বাচ্চার মতো কিভাবে বড় হয়ে উঠছে এই টপিকের উপরে কিছুটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। বরাবরের মতো আজকের ভিডিওটা আপনাদের অবশ্যই ভালো লাগবে, আর সেই ভালো লাগা থেকে একটি লাইক একটি কমেন্ট করতে একদমই ভুলবেন না। আপনাদের কমেন্ট আর লাইক আমাকে ভিডিও বানাতে অনেক উৎসাহ জানায়। আর যারা নতুন বন্ধুরা আছে লাইক দিয়ে শুরু করবেন, আর যারা এতক্ষণে ক্লিক করে ফেলেছেন আমার ভিডিওটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন, বেল আইকনটা অন করে রাখবেন। আর নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে অবশ্যই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যায়, আর আপনারা অবশ্যই আমার ভিডিওটা সুযোগ করে দেখে নিতে পারবেন। সকাল থেকে এতটা ঠান্ডা পড়েছে আর রুমের মধ্যে থাকা যাচ্ছে না, মনে হয় হাত পা একদম জমে যাচ্ছে। তাই সকালে রান্নাটা করে ভাত নিয়ে ছাদে ছুটেছিলাম। আর এই যে সবাই মিলে আমরা খেয়ে ফেললাম, মানে খাওয়ার কাজটা সেরে নিয়েছি। এই যে প্রথমে আপনাদেরকে বললাম না আমাদের বাড়িতে একটা ছোট অতিথি এসেছে, আবির্ভাব হয়েছে। তো আস্তে আস্তে ছোট্ট থেকে একদম মানে ডিম ফোটা থেকে আপনাদের দেখিয়েছিলাম, এতদিনে বড় হয়ে গেছে। এখন দেখি হাঁটতেও পারে, অল্প অল্প উঠতেও পারে। এখনও কিন্তু বাচ্চার যে বোঝা যাচ্ছে গায়ে একটা হলুদ যে যেটা ডিম ফোটা থেকে যে পশমটা হয় সেই পশমগুলো কিন্তু এখনও ঝরে পড়ে না, নতুন অনেক পশম গজিয়ে গেছে, বেশ ভালো লাগছে। এটা আমাদের প্রথম, আমাদের লাইফে ফার্স্ট টাইম যে আমাদের বাড়িতে ডিম ফুটে বাচ্চা হবে, সেটা পায়রা। এটা হচ্ছে পায়রা, ও হচ্ছে ওর মায়ের মতো দেখতে, এতটা সুন্দর লাগছে দেখতে, আমরা কি বলবো। আর আস্তে আস্তে তিল তিল করে আমাদের বাচ্চাদের মতো কিন্তু বেড়ে উঠেছে। ওকে খুব অনেক যত্নে রাখতে হয়, খুব ঠান্ডা যাতে না লাগে কাপড় দিয়ে ঘিরে রাখা, বাবুটা করে, তার সাথে আমিও মাঝে মাঝে করি। খুব ওদের ওদেরকে আগলে রাখতে হয়, কারণ ঠান্ডার সময় না মানুষরাই জমে যাচ্ছে, আর এই বাচ্চাটাকে না খুব যত্ন করে রাখতে হয়। এই যে দেখতে পাচ্ছেন ছোটো ছোটো হাঁটি হাঁটি পাপা যেরকম একটা বাচ্চা মানে চড়ে বেড়ায়, এরকম আস্তে আস্তে ও চড়ে বেড়াচ্ছে। আর এগুলো হচ্ছে তো ওর মা, খালা, মাসি এরকম। তো প্রথম ও আমাদের বাড়িতে এসেছে, আমাদের সত্যি বলতে ওই ওকে যখন ছাড়া হয় ছাদের মধ্যে আমাদের দেখতে বেশ ভালো লাগে। আমাদের আদর আর যত্ন পেয়ে এও আস্তে আস্তে একটা বাচ্চার মতো কিন্তু বড় হয়ে উঠছে, কি ভালো লাগছে তাই না? হ্যাঁ, একে নিয়ে আমাদের দশটা পায়রা, আগে ছিল নটা, আর এই যে ছোট থেকে বড় হয়ে উঠছে এটাও কিন্তু একটা আমাদের কাউন্টিংয়ে চলে এসেছে।
এই যে দূরের পায়রাগুলো সবই কিন্তু আমাদেরই পায়রা। এরা কিন্তু চারিদিকে ঘুরে আসে, তারপরে এখানটায় একটু থামে, তারপরে আমাদের সন্ধ্যাবেলা হলে যেরকম একটা বাচ্চা বাড়ি থেকে বেরিয়ে গিয়ে খেলে আবার সন্ধ্যাবেলা হলে ফিরে আসে, ঠিক ওরাও ঠিক সেই রকমই। এমনভাবে ওরা পোষ মেনে যাবে আমি কখনোই ভাবতে পারি না। বেশ সুন্দর লাগে। ওরা কিন্তু সেই সকালবেলা বেরোবে, খাওয়া দাওয়া করবে, আবার মিডিলে আবার ছাদে আসবে, ছাদে খাবার দেওয়া থাকে, পানি দেওয়া থাকে, ওরা খাবে, আবার আকাশে ঘুরে বেড়াবে, আবার সন্ধ্যা হলে নিজের বাড়িতে চলে আসবে। এই ব্যাপারগুলো না বেশ ভালো লাগে। ওরা কিন্তু আমার একটা পরিবারের মতোই হয়ে গেছে, আর এও কিন্তু আস্তে আস্তে বড় হয়ে উঠছে। চলুন আপনাদের সাথে অনেক কথাই প্রায় শেয়ার করে ফেললাম। আজকের ভিডিওটা একদম ছোটো মতোই ভিডিও ছিল। যা ঠান্ডা পড়েছে তেমনভাবে কোনো কাজও সেরকমভাবে করতে পারি না, আর ক্যামেরা শ্যুটও করতে পারি না। হ্যাঁ, কাজ করেছি, তবে তেমনভাবে মানে ক্যামেরা বন্দি করে উঠতে পারি না। যে কাজ করলে পরে আমার দশ মিনিট লাগে, ঠান্ডাতে রুমের মধ্যে থাকতেই পারি না। আজকে প্রায় ছাদের মধ্যেই দিনটা কেটেছে। যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা যদি কোনো অংশে আপনাদের ভালো লেগে থাকে একটি লাইক দিতে একদমই ভুলবেন না। আবার দেখাবে কোনো একটা ব্লগে। ততক্ষণে আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।